হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ranna Mane Valobasa। তো চলো আজকে আমি বেগুন আলু মাছ রান্না করব। তো রান্নাটা শুরু করা যাক। তো আমি প্রথমে মাছগুলো ভেজে নেবো। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি একটা হাঁড়ি বসিয়ে দেবো। হাঁড়িতে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি। তো এবার লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুনের গন্ধ চলে গেলে আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো কষিয়ে নেব, নিয়ে অল্প একটু পানি দিয়ে দেব। তো এবার পানিটা মরে গেছে, এবার আমি পুরো ঝোলটা একেবারে দিয়ে দিয়েছি। দিয়ে পানিটা ফুটবে, এবার আমি এখানে বেগুন দিয়ে দেব। তো সমস্ত বেগুনগুলো দিয়ে দেব। বেগুন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে যে ফুটবে তখন আমি টমেটো দিয়ে দেবো, মানে টমেটো স্লাইসগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দেবো। একটু পরে আমি ঢাকাটা তুলবো, মানে একটু নাড়িয়ে চাড়িয়ে চাপাটা দিয়ে দেবো। একটু পরেই ঢাকাটা তুলবো। তারপরে ফুটবে, তখন আমি এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এবার চাপা দিয়ে দেবো। দিলে চাপা দিয়ে তো আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। আমি এখানে মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে আমি রান্নাটা নামিয়ে নিয়েছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর পাশে থাকতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।